আমি আছি এখন নিঝুম দ্বীপের palkirchor-এ। দেখেন কি সুন্দর চরটা। আমার ডান পাশে ঝাউবন আর বাম পাশে কেওড়া বন। জায়গাটা দেখে মনে হচ্ছে যে এগুলো এমনি এমনি গাছগুলো বেড়ে ওঠেনি, এগুলো বন বিভাগের।
এই গাছগুলো আসলে যেটা হয়েছে যে দেখেই বোঝা যাচ্ছে যেভাবে সারি দিয়ে সুবিন্যস্তভাবে লাগানো, এগুলো পরিকল্পিত, এটা হ্যাঁ, এটা বনায়ন করা হয়েছে আর কি।
এটা পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। এবং গাছগুলো দেখো মানে খুব সিরিয়াল করে করে লাগানো, মাঝখানে পথ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা করে বন বিভাগগুলো। আর ওই যে ওই পাশটা দেখো, এই যে কেওড়া গাছ, কেওড়া গাছ দেখলেই তো মনে হয় কেওড়া বুড়ির কথা।
হ্যাঁ, কেওড়া। আমরা কি এবার কেওড়া বুড়ির বাড়িতে যাব নাকি?
যাব আজকে দেখি। এই একটা জিনিস দেখাই যে এখানে দেখেই মনে হচ্ছে palkirchor-এ অনেক লোকজন আসে, পিকনিক করতেও আসে।
হ্যাঁ, এই জায়গাটা রান্না হয়, হয়তো রান্না হচ্ছে।
এখানে চুলা আছে, হ্যাঁ রান্না হয়। আরো কয়েকটা জায়গায় দেখলাম রান্নার লোক আসে, স্থানীয়ভাবে বললো যে অনেক শত শত লোক আসে। হ্যাঁ, এই যে এখানে একটা জিনিস দেখাই, দেখেন এই যে কেওড়া গাছের শ্বাসমূল, এখানে নিয়মিত জোয়ার ভাটা খেলে না, কিন্তু বর্ষার সময় এখানে নোনা পানি আসে, সাগর থেকে পানি আসে, যার জন্য কেওড়া গাছগুলো তাদের স্বভাবই তো এটা শ্বাসমূল বের করে টিকে থাকার জন্য। তোমার কাছে কেমন লাগলো জায়গাটা?
ভীষণ সুন্দর, মনে হয় যে থেকে যাই।
কেন সুন্দর?
<laughs> মানে এত সুন্দর বাতাস, শুনে এই যে ঝাউবনের গাছগুলো যেইভাবে দুলতেছে, হ্যাঁ, আর ঝাউ গাছ আমার এমনি দেখলে কেমন যেন ভাল লাগে, মানে গাছটাই একটা সুন্দর।
না, আলাদা একটা বৈশিষ্ট্য আছে যে এলাকাটার, যে নীরব, বাতাসটা হচ্ছে আরামদায়ক।
হ্যাঁ, সুন্দর বাতাস আর নানান রকমের পাখির কোলাহল এখানে।
বাতাসটা কেন বলো তো, এত সুন্দর বাতাসটা কেন?
কেন?
এই বাতাসটা হচ্ছে সামনেই তো সাগর, এই দক্ষিণ দিক একদম সাগরের বুক থেকে উঠে আসা মৌসুমী বায়ু, এই জন্যই এত।
ও, আর আমার তো বাতাসের কথা শুনলেই যে বসন্তের কথা মনে হয়, বসন্তের বাতাস মনে হয়। এখন তো বসন্তকাল। <laughs> এত পাখির ডাক শুনলাম আমরা এখানে।
এই যে এখানে যতদূর চোখ যায় ঝাউ গাছ, এক পাশে ঝাউ গাছ, ঝাউ গাছটাই তো ঝড় বৃষ্টি প্রতিরোধ করবে, তারপরে কেওড়া গাছ।
হ্যাঁ, একদম পুরোটা ঝাউ, একদম। লাইনগুলো দেখো, ঝাউ গাছের যে লাইনগুলো, মাঝখান দিয়ে হেঁটে যাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো করা, গাছের ফাঁকা রাখতে হয়।
পথ করা হয়েছে। palkirchor-এ এসে ঝাউবন দেখিলাম চক্ষু মেলিয়া।